শুধুমাত্র যে আগাগুলো থাকে শুধুমাত্র সেইগুলোতে ফলন হয়, বাট এটার স্পেশালিটি কি, এটা একটু নিচের দিকে খেয়াল করুন, এই দেখেন মানে নিচের থেকে পটল হওয়া চালু হয়েছে।
কিন্তু আমার দেওয়ার 15 দিন অবধি কোনো রেজাল্ট আমি পাচ্ছি না, গাছ আমার দিনকার দিন দুর্বল হয়ে বসে যাচ্ছে।
উত্তর 24 পরগনা নদিয়ার সাইডে যে পটলটা হয় ওটা কি হয় না যে এক একটা ইয়েতে শুধু একটা একটা করে হয়, বাট এটার একটা স্পেশালিটি দেখলাম, এটা এক এক জায়গাতে দুটো করেও আছে, এই দেখুন,
দুটো আছে।
তিনটেও আছে।
এই দেখুন দুটো করে আছে, তিনটে করে আছে কোনো কোনো জায়গা। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের গ্রো উইথ Indiagro চ্যানেলে সবাইকে welcome. তো আজকে একটা স্পেশাল জায়গাতে আছি, সেটা হচ্ছে আমাদের একদম ওয়েস্ট বেঙ্গলের খুব কাছাকাছি, একদম মানে শিলিগুড়ির সাইডের জায়গা, সেটা হচ্ছে আমাদের মালদাতে, মালদা ডিস্ট্রিক্টের হবিবপুরে।
মালদা ডিস্ট্রিক্ট হরিপুর।
তো এখানে প্রথম কথা দাদার সঙ্গে একটু আলাপ করাই, কারণ দাদার সাথে অনেক দিন ধরে কথা হচ্ছে। তো দাদার এখানে আসা, তো সবার আগে দাদার পরিচয়টা একটু দিতে বলবো।
আমার নাম বিকাশ বর্মন। বাড়ি হরিপুর ব্লক, হরিপুর থানা, কান্তরকা পোস্ট অফিস, হেলাপুর গ্রাম।
আচ্ছা, একদম। তো অ্যাকচুয়ালি আজকে এখানে আসার মেন কারণ হচ্ছে দাদা পটল চাষটার জন্য আসা। তো আগে দাদাকে বলবো একটুখানি গাছগুলোকে দেখাতে, কারণ গাছটা খুব সুন্দর, আর স্পেশালি দাদার যে জাতটা সেটা খুব ভালো। মানে দেখুন এক একটা জায়গাতে দুটো দুটো করে ফল হয়েছে, দুটো করে তিনটে করে ফল বেরিয়েছে, মানে এটা খুব ভালো জাতের। আর ফল ইয়েটা হয়েছে দেখুন, মানে খুব সুন্দর, দেখুন দারুণ। তো দাদাকে একটু জিজ্ঞেস করতে বলবো, দাদার এই জাতটার কি নাম বা এটার ফলন কেমন হয়, এটা সম্পর্কে একটু বলার জন্য।
এটার যাত্রার নাম হলো হরিবোধ খালি।
আচ্ছা, আর ফলন কেমন হয় মোটামুটি?
হ্যাঁ, আমি ফলন এটা আমার মানে এখন এই তোমার ফাল্গুন মাস, হ্যাঁ, থেকে স্টার্ট হয়েছে।
আচ্ছা
তোমার বৈশাখ মাস থেকে মানে নর্মাল সপ্তাহে 2 কুইন্টাল করে মাল হবে আর 1 বিঘা জমিতে।
আচ্ছা, এক বিঘা জমিতে।
আর তোমার জ্যৈষ্ঠী মাস আস্তে আস্তে প্রত্যেক সপ্তাহে ম্যাক্সিমাম 4 থেকে 5 কুইন্টাল করে মাল হবে অ্যাভারেজ।
আচ্ছা, অ্যাভারেজে সাইজ কেমন হয়?
সাইজ নর্মালি 7 ইঞ্চি লম্বা হয়,
7 ইঞ্চি লম্বা।
7 ইঞ্চি লম্বা।
বাহ
আর তোমার ওয়েট হিসাব করতে গেলে তোমার 8টা থেকে 10টাতে 1 কিলো।
বাহ বাহ, তো দারুণ ফলন। তো সব থেকে ভালো হচ্ছে, হুম
আর আমরা যদি মনে করি এটাকে যে মালটা একটু স্টক করে নিয়ে পুরো মানে ম্যাচুরিটি করে নিয়ে যদি তুলি, তো সেইভাবে তুলতে গেলে মোটামুটি এক মাসে নর্মাল 25 থেকে 30 কুইন্টাল হয়।
হুম, বাহ বাহ, দারুণ ফলন। ঠিক। আর সব থেকে ভালো যেটা মেন হচ্ছে আমাদের ওই সাইডে, যেমন আমাদের উত্তর 24 পরগনা নদিয়ার সাইডে যে পটলটা হয় ওটা কি হয় না যে এক একটা ইয়েতে শুধু একটা একটা করে হয়, বাট এটার একটা স্পেশালিটি দেখলাম, এটা এক এক জায়গাতে দুটো করেও আছে, এই দেখুন,
দুটো আছে।
তিনটেও আছে।
এই দেখুন দুটো করে আছে, তিনটে করে আছে কোনো কোনো জায়গাতে।
তো এটা খুব ভালো ফলো, ইয়েটা খুব ভালো। তো এবার মেন যেটার জন্য দাদাকে এখানে আসা বা এত দূর থেকে আসা, সেটা হচ্ছে দাদার এখানে আমাদের কি কি জিনিস ব্যবহার হয়েছে, ব্যবহার করে কি বুঝেছেন, একটা অরিজিনাল ফিডব্যাক দাদার থেকে একটু শুনতে চাই।
ফিডব্যাক বলতে অবির সাথে আমার পরিচিত ইউটিউব থেকেই, হ্যাঁ, তাই এক বছর থেকে ভিডিও ইউটিউবে দেখে, লাস্টে সামনে বছর তো ওটা নিতে পারিনি।
হুম।
এই বছরে প্রথম যে মাটিটা আমি খুঁড়েছিলাম, হ্যাঁ, ফাল্গুন মাসে, সেই খোঁড়ার সময় আমি 2 কেজি ভূঅস্ত্র দিয়েছি, 50 কিলো আপনার সরষার খোল, আর ওর সাথে আপনার 30 কিলো মতো এমপিকে 14-28 আর 15 কেজি পটাশ দিয়েছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, বাহ। আর ভূঅস্ত্র যেটা দেওয়া হয়েছে ওটা কি সারা জমিতে দেওয়া হয়েছে না গোড়ায় গোড়ায়?
হ্যাঁ, সারা জমিতে আমি 1 কেজি ছড়িয়েছি, আর 1 কিলো আপনার ওই সরষার খোল আর কিছুটা আপনার ওই সার নিয়ে আমি ওটা রিং করে দিয়েছি গোড়া গোড়ায়।
আচ্ছা। হুম, গোড়ায় গোড়ায় দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গাছের ডগা টগা থেকে খুব সুন্দর ছেড়েছে। দাদার এখানে কি গ্রো ম্যাজিক, অলিভ টলিভ কেমন কি দেওয়া হয়েছে?
আমি এটাতে মানে আপনার অলিভ যেটা আছে সেটা আমি মাটিতে স্প্রে করেছি প্রথম, তারপরে গ্রো ম্যাজিক আর আপনার অলিভ ওটা গাছে একবার স্প্রে করেছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে মিশিয়ে না সিঙ্গেল সিঙ্গেল?
না, ওটা মানে মিশিয়ে করেছি।
মিশিয়ে।
মিশিয়ে। আচ্ছা আচ্ছা।
আর তোমার আরেকটা জিনিস, ওর সঙ্গে আমি এমআইও ব্যবহার করেছি,
MI Spray.
MI spray.
MI spray.
তাহলে এখনো পর্যন্ত ভূঅস্ত্র দেওয়ার পরে গ্রো ম্যাজিক অলিভ কতবার করে দেওয়া হয়েছে? মোটামুটি
আমার এটাতে একবার করেই দেওয়া হয়েছে, একবার করে দেওয়া হয়েছে।
একবার করেই দেওয়া হয়েছে। বাহ। আর দেওয়ার পর এমনি দাদার গাছটা দেখে দাদার কেমন মনে হচ্ছে
কেমন মনে হচ্ছে?
না, গাছের আমি লাইফে এরকম দেখিনি যে একটা গাছে 150-200 করে মানে ডগা বেরোনো।
যে ডগা ডগা কেমন চড়েছে, গ্রোথ কেমন? আচ্ছা,
হ্যাঁ, এত মানে ঘুরেছি জমি, গ্রোথই আলাদা।
মানে গাছের একটা গ্রোথটাই আলাদা।
আর তাছাড়া তোমার অন্য অন্য আরও যে কোম্পানির, সে কোম্পানির আমি নাম বলবো না, অনেক পিজিআর আমি ইউজ করে দেখেছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে এতটা যে ইয়ে লং টাইম, আমার এটা স্প্রে করা ম্যাক্সিমাম 15 দিন হয়ে গেছে, এখনও গাছে মানে এত ডোব।
হুম হুম। মানে সেকেন্ড টাইম স্প্রে করতে হয়নি, তাও গ্রোথটা মনে হয় টিকে আছে।
হ্যাঁ,
বাট অন্যান্য পিজিআর হলে এর মধ্যে আরো হয়তো 2-3 বার স্প্রে করতে হতো।
আর এটা গ্রোথটা বাড়তে কারণ অবি আমাকে এটা বলেছিল যে গাছের গোড়ায় 30 গ্রাম করে দিতে গেলে পার বিঘায় রেজাল্টটা ভালো হবে।
হুম।
আমি রিং করে সারের সাথে দিয়েছিলাম।
বাহ, দারুণ দারুণ একদম। তো সুপার। আর আরো কিছু জায়গা দেখুন, শুধু তো এটা না, দাদাকে বলবো একটু সামনের দিকে দেখতে।
সামনের দিকে আছে, ওই কোনারটার দিকে।
প্রত্যেকটা ডগ দেখুন খুব সুন্দর ছেড়েছে, পাশেগুলো দেখুন দারুণ। দাদার পটল গাছের জমিতে এই গাছটাতে নিমাটো হয়েছিল। তো এই যে দেখুন দাদা নিমাটোটা ইয়ে করেছে। তো দাদাতে একটু কিছু এটা নিয়ে একটু শুনবো যে ব্যাপারটা কি হয়েছিল বা ভূঅস্ত্র দিয়ে কি হলো বা কি না হলো, একটু শুনবো।
আমাদের লোকালে আমাকে একটা অন্য প্রোডাক্ট বলছিল দিতে, প্রথমে যেটা আমি দেই, হ্যাঁ, অন্য কোম্পানি, সে কোম্পানি আমি নাম নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাকে বললো ওটা বিঘায় 1 কিলো দাও, তোমার নিমাটো ঠিক হয়ে যাবে।
আচ্ছা
কিন্তু আমার দেওয়ার 15 দিন অবধি কোনো রেজাল্ট আমি পাচ্ছি না, গাছ আমার দিনকার দিন দুর্বল হয়ে বসে যাচ্ছে।
হুম আচ্ছা
আমি সেটা ইউটিউব থেকে দেখে ভূ অস্ত্র ব্যবহার করার পরে গাছ আমার মানে প্রায় 90% গাছে আমার নিমাটো লেগেছিল, তার থেকে আমার দুটো গাছ নষ্ট হয়েছে, টোটাল গাছ আমার সমস্ত ঠিক হয়েছে।
আচ্ছা, বাহ। আর এটাতে যে নিমাটো লেগেছিল, ওই নিমাটোটাও তো দেখছি নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এটা নিমাটোটাও নষ্ট হয়েছে, নিমাটোর যে জীবাণুটা সেটা মারা গেছে, গাছটা আবার পরিণত, এই যে আবার ডোক ছেড়ে উঠছে, সুস্থ উঠছে।
মারা গেছে, সুস্থ হচ্ছে। এই যে, এই যে, ঠিক, দারুণ।
আর এই যে গাছের গোড়াটা দেখুন কীরকম গাঢ় হয়ে আছে, হ্যাঁ, পাশের দিকে সে ডালটা আবার সুস্থ হয়েছে, নিমাটোটা নষ্ট হয়ে এই যে
মানে নষ্ট হয়ে যাওয়ার পরে সাইড থেকে আবার নতুন করে ডাল গজিয়ে বেরোচ্ছে।
নতুন করে ডাল বেরোচ্ছে।
বাহ, তার মানে নিমাটোর জন্য ভূঅস্ত্রটা খুব ভালো একটা প্রোডাক্ট।
ভালো একটা প্রোডাক্ট।
বাহ, দারুণ দারুণ, দুর্দান্ত। আর এটাতে হয়েছে, কিন্তু বাকি গাছগুলো দাদার খুব ভালো আছে, মানে এগুলো তো আর দেখা যায়নি নিমাটোটা।
না,
আচ্ছা, বাহ, দারুণ। আর দাদার কাছে আরেকটা যেটা গ্রো ম্যাজিকের ফিডব্যাক শুনছিলাম, যে দাদা তখন খুব ভালো একটা কথা বলছিল যে গ্রো ম্যাজিকটা দেওয়াতে গাছের গ্রোথটা কীরকম বুঝতে পারছেন দাদা?
ওরে গ্রো ম্যাজিক দেওয়াতে আমার 7 দিনে যে গাছ মাচার থেকে এক হাত নিচে ছিল, মাচা তো আমার মাটি থেকে প্রায় তোমার 3 ফিট উঁচু, 7 দিনের মধ্যে সে মাচা আমার মানে মাচার থেকে আরও 2 ফিট মানে 5 ফিট বড় হয়েছে গাছ 7 দিনে
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আর প্রায় মনে হচ্ছে না প্রত্যেক ঘন্টায় ঘন্টায় যেন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। কালকে আমার জমিতে মোটামুটি সব জমির আমি ডোক উঠিয়ে কভার করেছিলাম, আজকে আবার দেখছি প্রত্যেকটা ডগ সব নিচে ডাউন হয়ে গেছে, নেমে গেছে, মোটামুটি আধ হাত এক হাত করে নেমে আছে।
হ্যাঁ, ডাউন হয়ে গেছে, নেমে গেছে।
আমি
আর গ্রো ম্যাজিক দেওয়া হয়েছিল তাও কতবার এটাতে? একবারই
এটা একবারই স্প্রে করেছিলাম আর একবার গোড়াতে দিয়েছি আমি, দুবার।
করা দিয়েছিল, দুবার। বাহ, ডগাগুলো দেখুন কতটা মোটা মোটা, দেখুন মানে তেজই আলাদা, দেখুন সুন্দর, খুব দারুণ। আর এই যেটা অ্যাকচুয়ালি মেন বলার সেটা হচ্ছে কি, মানে এখানে এসে খুব ভালো যেটা লাগলো দাদার এই জাতটাতে, আমাদের নর্মালি পটল গাছে কি হয়, শুধুমাত্র যে আগাগুলো থাকে শুধুমাত্র সেইগুলোতে ফলন হয়, বাট এটার স্পেশালিটি কি, এটা একটু নিচের দিকে খেয়াল করুন, এই দেখেন মানে নিচের থেকে পটল হওয়া চালু হয়েছে এই জাতটাতে। এই যে এই দেখুন নিচ থেকে
সামনে আছে ওই যে
সামনে আছে, এই যে
উপরে একটু।
তো এটা কিন্তু একটা খুব দুর্দান্ত জিনিস। তো মানে এটাও খুব ভালো লাগে যে আজকে ধরুন আমরা যে প্ল্যাটফর্মে আছি বা যে সিস্টেমটার সঙ্গে আছি, আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাচ্ছি, বিভিন্ন এলাকায় যাচ্ছি, কোন দাদা ভাইরা কোন ফসলটা ভালো করছে, কোনটা থেকে তারা বেনিফিট হচ্ছে, সেগুলো আমরা জানতে পারছি এবং প্রচুর মানুষকে জানাতে পারছি। তো এর জন্য খুব ভালো লাগে। সো এখানে আমাদের যে প্রোডাক্টগুলো ইউজ হয়েছে খুব ভালো ফিডব্যাক। এরপরে ফলনটাও আরও অনেক ভালো হবে, কারণ এখনও তো ফলন সেভাবে মনে হয় দাদা তোলা হয়নি, তাই না?
না, আমরা শুধু বাড়িতে এখন খাওয়ার জন্য ইয়ে করছি, কারণ ম্যাচুরিটি হয়নি ফলের, কারণ এটা ম্যাক্সিমাম তোমার 6 ইঞ্চি 7 ইঞ্চি না হলে ম্যাচুরিটি হবে না।
খাওয়ার জন্য কিছু তোলা হয়েছে, ঠিক। হ্যাঁ, হবে না, ঠিক। তো এবার সেই জায়গার থেকে দাদার প্রত্যেকবার তো একটা আইডিয়া যে মোটামুটি আমার এতটা করে ফলন তোলে, তো এইবার এইগুলো দেওয়ার পরে নেক্সট ফলনটা কীভাবে কেন উঠছে বা কীরকম কী জিনিস, সেটা আমরা পরে আবার একবার আসবো, তখন আমরা ভিডিওটা শ্যুট করব, করে আপনাদেরকে জানাবো যে ফলনটা কেমন হচ্ছে এবং ফিডব্যাক কতটা ভালো। সো সবাইকে বলবো আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলোকে দেখুন এবং Indiagro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আপনাদেরকেও বলবো যে রাসায়নিকের সঙ্গে সঙ্গে এগুলোকে ইউজ করুন এবং নিজের ফসলটাকে ভালো করুন। So thank you.